আসসালামু আলাইকুম। প্রত্যেকটা শাড়ি নতুন, আর ভিডিওটা পুরোটা দেখে যাবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশন খুব সুন্দর, যেরকম ডিজাইনটাও সুন্দর, কালার কম্বিনেশনটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমাদের প্রি অর্ডার থাকবে এবং যারা প্রি অর্ডার করবেন তারা নিতে পারবেন, যারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু এসে দেখে নিয়ে যেতে পারেন। আর জামদানি মানে হচ্ছে আবেগ, জামদানি মানে হচ্ছে শৌখিনতা, শৌখিনতা আবেগ হচ্ছে জামদানির মূল মন্ত্র। জামদানি শাড়ি কিন্তু এখানে প্রত্যেকটা কালার কম্বিনেশন আছে, আপনার যেটা পছন্দ আপনি ওইটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এক একটার চেয়ে এক একটা। এই হলুদ, এইখানে আকাশি মাল্টি কালার, এটা হচ্ছে লাল কালার, হ্যাঁ, তারপর হচ্ছে মপ পিঙ্ক কালার, মানে প্রচুর কালার কম্বিনেশন ভেরিয়েন্ট আছে। চাইলে কিন্তু আপনারা আমাদের অ্যাড্রেসে এসে দেখে নিতে পারেন। চলে আসবেন আমাদের দেওয়া ফোন নাম্বারে এবং আমাদের পেজ লিঙ্কে, আপনারা আমাদের পেজে ঢুকে আমাদের মেসেজ করে শাড়িগুলো নিতে পারেন। সবগুলোই সুন্দর এবং ব্লাউজ পিস সহ থাকবে, খুবই চমৎকার, খুবই দারুণ কোয়ালিটির শাড়ি থাকবে। বিশ্বাস করে নিতে পারেন, বিশ্বাসের মর্যাদা অবশ্যই পাবেন। Faysal Dhakai jamdani মানে বিশ্বস্ত।